পাঁচটা সাইজ আগের চেয়ে এত কমে লাক্সারি ড্রেস কি না কি আজকে বারোশোর ঘরে বারোশো আশি নব্বই টাকা না, তাও কিনা stitch three piece thirty eight forty forty two forty four forty six. আমরা কয়টা সাইজে পাবো? পাঁচটা সাইজে পাবো টোটাল। যেহেতু শর্ট ভিডিও লাভ বলবো না, চলেন শর্টকাট দেখে নিই তাহলে। ওড়নাটা এত দামি, কি যে সুন্দর, এত সফট। যদি ক্লোজ দেখেন, দেখেন এটা সেলফ বুননে থাকবে, পুরোটার মধ্যে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট থাকবে। আর কালারটা দেখেন না কি পরিমাণ স্মার্ট একটা কালার, দারুণ একটা সুন্দর। আর ড্রেসটা দেখেন, ড্রেসের প্রত্যেকটারই স্লিভ যাবে আঠারো থেকে উনিশ, লম্বা তেতাল্লিশ ইঞ্চ, একদম লাক্সারি ইম্পোর্টেড থাকে না, লাক্সারি লন কটন। আর দেখেন কাজের ফিনিশিং লাইনগুলো দেখেছেন, ব্ল্যান্ডিং গুলো একদম এই অবধি পর্যন্ত কিন্তু অনেক সুন্দর করে কাজ। নিচে আবার লেস চলে যাবে, ব্যাক পার্টটাও দেখেন সুন্দর করে ডিজিটাল প্রিন্টের মধ্যে ব্যাক হয়ে যাবে, স্লিপটাও সুন্দর লেসিং পাবেন। আর প্যান্টটা এক পাশ লেসিং, এক পাশ হচ্ছে কি প্যান্টটা এক পাশে বেল্টিং, এক পাশে ইলাস্টিক। আর দেখেন কি যে সুন্দর লুজ ফিটিংসে হিপ হয়ে যাবে ষোলো, লম্বা হবে চল্লিশ। এটা নাকি আজকে মানে হাস্যকর হয়ে গেল না, এত কম তাই বলে বারোশো পঞ্চাশ টাকা এই পাঁচটা সাইজের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্ট অফার তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। W W dot Tanha's Collection dot com অথবা screenshot full address and phone number দিয়ে ইনবক্স করতে পারছেন আমাদের পেজে, ক্যাশ অন ডেলিভারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।